এটা হচ্ছে গরুর মাংস রান্না করা হলো, আর এদিকে আমি পটল ভাজি করলাম। এগুলো করে সুন্দর করে একটা শুক্রবার আমরা খেয়েছি, সেই ব্লগ ভিডিওটাই ছাড়ছি। আপনারা যারা ফলো চান তারা আমার ভিডিওতে কমেন্টস করেন, আর সাবস্ক্রাইব চাইলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন, তাহলে সাবস্ক্রাইব পেয়ে যাবেন। আর এই যে আমি মাংসগুলো কাটতেছি, অনেকগুলো মাংস, 1.5 কেজি মাংস এনেছে, তো আমি আধা কেজি উঠিয়ে রেখেছি ফ্রিজে, আর 1 কেজি রান্না করছি। তো মাংসগুলো অনেক সুন্দর, সেজন্য মাংসগুলো দেখতেও অনেকটা সুন্দর লাগছে। আর আমার কাছে মানে মাংস, গরুর মাংস খুবই ফেভারিট, আমাদের পরিবারের সবাই ভালোবাসে গরুর মাংস। আর আমাদের যেহেতু খাসি কোরবানি দেওয়া হয়েছিল, গরুর মাংস অতটাও খাওয়া হয় নাই। খাসির মাংস খেয়ে খেয়ে ভাবলাম যে গরুর মাংস আনাই, তাহলে ভালো লাগবে খেতে। তো এই যে গরুর মাংস এনে কাটাকুটা করে রান্না করলাম। আর পুরো ব্লগ ভিডিওটা দেখবেন, তাহলে মানে ভালো লাগবে। আর এই যে মাংসগুলো কি সুন্দর ধুয়ে নিয়েছি, কড়াইয়ে উঠিয়ে দিচ্ছিলাম। তো এভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু মজাই লাগে খেতে। আমি যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা ব্লগ ভিডিও সাজিয়েছি। আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা দেশ এবং দেশের বাহির থেকে যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি গরুর মাংস রান্না করলাম আর পটল ভাজি করলাম, এগুলো দিয়ে শুক্রবারটা জমজমাট মানে রান্না হবে। তো এটা অন্য আরেক দিনের একটা শুক্রবারের এনজয় করা ব্লগ ভিডিও, তো এটা ছাড়া হয় নাই, সেজন্য ভাবলাম আজকে ছাড়ি। যেহেতু আজকে পুরো রান্নাটা জুড়ে লাইভে ছিলাম, সেজন্য আর ভিডিও শ্যুট করতে পারি নাই। এখন আমার মানে স্টোরেজ ফুল হয়ে আছে, সেজন্য আমি ভিডিও তেমন একটা শ্যুট করতে পারি না। আর ভাবি এখন রেগুলার লাইভ করব। কিছুদিন ওই যে নেটওয়ার্কের বাইরে ছিলাম, মানে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি নাই, সেজন্য ভাবছি যে এখন রেগুলার লাইভ করবে। ও আর রিচ ডাউন থেকে রক্ষা পাবার এই যে মাংস মাখিয়ে একদম পারফেক্ট মানে রান্না করব। তো আদাগুলো সুন্দর করে বাটনা করে নিচ্ছিলাম। তো এই মানে মশলা করে তারপরে রান্না হবে। তো মাংস দিকে গরম হচ্ছে, এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। তো আমার পাটায় যেহেতু ধার করা, সেহেতু আমার মাংসর মানে মশলাগুলো করতে অসুবিধা হয় না পাটায়। আমি পাটায় 4 মাস 6 মাস পর পরই পাটায় ধার করি। তো সেজন্য বলছিলাম যে পাটায় ধার করলে সুবিধাই হয়। আর এই যে একটু নড়াচড়া করছিল, নিচে একটা নেতা দিয়ে দিলাম। আমার মানে যে নেতাগুলো বানিয়েছি। তো এদিকে এই যে আদা জিরা একসঙ্গে বেটে নিয়ে তরকারিতে অ্যাড করব, তো একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই যে আদা জিরা সব কিছু অনেকগুলো দিয়ে দিলাম। গরুর মাংসে কিন্তু বেশি করে আদা মশলা না দিলে আবার
তো গরুর মাংসে আদা মশলা একটু বেশি করে দিলে বেশি টেস্টি হয়, সেজন্য আদা মশলা বেশি করে দিলাম। তো এদিকে যে মাংসটার কালার দেখেন কি সুন্দর হয়ে আসছে। আর আমার ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা কমেন্টস করে আসবেন, তাহলে আপনারা সাবস্ক্রাইব পেয়ে যাবেন। আগে কথা বলেছি ওইটা একটু ভুল ছিল, সরি। তো এদিকে মাংস কষাচ্ছিলাম, ওদিকে আলু ভাজছিলাম। আলুটা একটু বেশি দেই, ওই যে আমার ছোট্ট আরব বুড়াটা মাংসের সাথে, মাংস তো খাই না, শুধু আলু খায়। আলু খেকো হয়েছে একটা, ঘুরে ফিরেই আলু চাবে। মাংস রান্না করলে যে কোনো তরকারিতে ওর আলু লাগবেই লাগবে, তো সেজন্যই আলু দিয়েছি বেশ করে। হ্যাঁ, যে এখনও বলছি আলু কই আলু কই।
ও সব সময় যেই খেতে বসবে তার সাথেই খালি কাছে চাইবে যে আলু দাও আলু দাও। তো ওর সব সময় বায়নাই আলু দাও। এখন যে ভিডিওতে কথা অ্যাড করছি ও আলু দেখছে, বলছে আলু দাও আম্মু আলু। তো ওর কথাই একটা। তো মাংসের ঝোল দিয়ে এই যে বলক উঠে এসেছে, এই মুহূর্তে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই প্রেশার কুকারে মানে ছোটো একটু, তো নতুনটাও মানে সেরে এনেছি বাড়ি থেকে এবার। তো এখন এটাতে রান্না করছি। এটা বিয়ের উপহার স্বরূপ দিয়েছিল আমাকে, গিফট স্বরূপ। তো অনেক দিনই চাললাম, তো তার মায়া আর ছাড়তে পারছি না। এটা 4 লিটারের মারুতি প্রেশার কুকার। তো এদিকে যে প্রেশারে হুইসেল বাজিয়ে মাংসটা ঢেলে নিয়েছি। আবারও মশলা অ্যাড করছি, বাটা মশলা। এই মশলাটা দিলে বেশি টেস্টি হয়। এলাচ, দারুচিনি মানে সব কিছু মিলিয়ে খুব সুন্দর করে বেটে নিয়েছি আমার পাটায়। আর এই মশলাটা দিয়ে মানে 10-15 মিনিট জাল করে তারপরে বাকি শুকনা মশলাগুলো দিয়ে দেবো। আর অফ ক্যামেরাতেই সেগুলো মশলা দিয়েছি, কিন্তু আমি এখানে আনি নাই ভিডিওতে, বড় লং ভিডিও হয়ে যাবে। এমনিতেই মানে 6 মিনিটের ভিডিও আমি 3-4 মিনিটের ভিডিও করতে চাই, দ্রুত দিলে আবার বেশি একটা ভালো লাগবে না, সেজন্য ভাবলাম একটু আস্তেই দেই, আস্তে স্পিডে, তাহলে ভালো লাগবে দেখতে। হ্যাঁ, সৌন্দর্য সব কিছুই সৌন্দর্য। আর এই যে এদিকে টেস্ট করে দেখছিলাম পারফেক্ট হয়েছে। আর এই যে ফাইনাল লুকটা, মাংসের অনেক সুন্দর কালার এসেছে, ইয়ামি রোদ পড়েছে। আর এদিকে আমার পটল ভাজি করতেছিলাম, তো একটু ভিডিও শ্যুট করে নিয়েছি, যেহেতু মাংস করেছি সাথে একটা ভাজি না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। শুধু মাংস শুধু মাংস খেতে চায় না আমার বর, একটু সাথে ভাজি কিংবা ভর্তা হলে ভালো লাগে খেতে, সে কথাই বলে। তো আমার ভিডিওটা যারা যারা দেখে আসছেন আগেও তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটাও দেখবেন, কন্টিনিউ করবেন।